সকলকেই স্বাগত। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে D.el.ed part 2 session 23-25 final পরীক্ষার জন্য অনলাইনে ফর্ম ফিল আপের নোটিশ দিয়েছে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে গতকাল, অর্থাৎ 3 জুলাই থেকে, চলবে 10 জুলাই পর্যন্ত। ফর্ম ফিল আপ করতে লাগবে 1700 টাকা, 300 টাকা করে লাগবে পার থিওরিটিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল পেপারের জন্য। সেন্টার ফি লাগবে 500 টাকা, অর্থাৎ তোমাদের সেকেন্ড ইয়ারের টোটাল লাগছে 1700 টাকা। ফর্ম ফিল আপের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়েছি। তোমাদের ফর্ম ফিল আপ করতে লাগবে 11 ডিজিটের রেজিস্ট্রেশন নম্বর, পাসপোর্ট সাইজের ফটো, স্ক্যান সিগনেচার, এছাড়া লাগবে তোমাদের পার্ট ওয়ানের মার্কশিট এবং মোবাইল নম্বর, তার সাথে email address. Form fill up করার আগে কলেজে যোগাযোগ করবে। ফর্ম ফিল আপে কোনো রকম ভুল হলে সেটা কলেজ থেকে তোমাদের কারেকশান করে দেবে। এই কারেকশানের ডেটটা রয়েছে 10 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত, এটা কলেজের দায়িত্ব। এর পরবর্তীতে ওয়েবসাইটে তোমাদের কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেবে সেটি আমি পরে বলে দেব। D.el.ed সংক্রান্ত কোনো রকম ইনফরমেশান জানার জন্য ভিডিওটির ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে যেও। ধন্যবাদ।